তারপর মাস্টার সাহেব কি খবর? রিয়াদের সাথে কি কথাবার্তা হচ্ছে?
হ, তারপর থেকে তুমি আমার সাথে সবসময় লাগে আছে, আজকেও আসছে, বাইরে কালামানিকের সাথে কথা করছে। কালকে তো পার্টি অফিসে সেই আলোচনা হয়েছে উপজেলা চেয়ারম্যান ক্যান্ডিডেট নিয়ে।
তার রেজাল্ট কি? দল থেকে ক্যান্ডিডেট কে হচ্ছে?
প্রথমে তো হাবিব নিজেই ক্যান্ডিডেট হবার চাইলো, দিলাম বাস, পরে করছে তোতার কথা, আবার চোদন দিছি।
শোনেন, তোতার হাবিব যদি ক্যান্ডিডেট হয় তাহলে আমাদের জন্য প্লাস পয়েন্ট। দলীয় ভোট ভাগাভাগি হবে আর মাঝখান থেকে কালামানিকে বাইর কর্ম চাপই হবি না।
হ, এবার তো দল থেকে মার্কাই দিচ্ছে না, তুমি যদি বলো আমিও দাঁড়ালাম।
ওই তোলেন যে আমিও দাঁড়াচ্ছি, সমস্যা নাই, পরে দেখা যাবে নি কি হয়। শফিক, হাবিব, তোতা একের মাথা ঘুরে তোলা লাগবে। আমরা কি কর্ম ওরা যেন বুঝতে না পারে। রাজনীতির খেলা খুবই কঠিন, এখানে যাই যত হেডাম হবি তার খেলা তত জমবি। কয়েকদিন হলে কলেজে যে আন্দোলন হচ্ছে সে বিষয়ে আপনারা পদক্ষেপ নিচ্ছেন না কেন?
আমি আর কি কমো, এমপি আছে, সভাপতি আছে, তারাই কিছু করছে না, আমি তাই চুপচাপ হয়ে আছি।
কাল একটা মিটিং দিয়ে প্রেস ব্রিফিং করেন, করে শিক্ষার্থীদের সমর্থন করেন।
এটা তো একটু চাপ হয়ে যায়, তাও দেখি সভাপতির সাথে আমি এটা নিয়ে কথা করছি।
সামছু কি অবস্থা, খবর টবর না দিয়ে চলে আসলাম।
আমি আরো ভাবতেছি বিকেলে আপনার সাথে দেখা কর্ম। আচ্ছেন তো ভালো করছেন, তো বসেন।
না বারে, আমার সময় নাই, চেম্বারে যাওয়া লাগবি, এখন আর না বসি। তে শুনো, ফলস দলিল তো করে ফেলাছি, তো তার বাপেরও খাওয়া নাই যে এবার এই জমি উদ্ধার করে।
খুব ভালো করছেন, সামনে আরো বড় বড় প্রজেক্ট আছে, আপনি রেডি থাকেন।
তুমি খালি টাকা দিবে, কাম সব যা করা লাগে আমি করবনি। আমার তো মনে হয় তোতার দলিলের মধ্যেও ফলস আছে, না হলে ওই কোর্টে কাগজ সাবমিট করছে না কিসেক।
100% ফলস আছে, ওই এক হিন্দু লোকের কাছ থেকে জমিটা রদবদল করে লিছে।
ও আচ্ছা, এই জন্যই তো তোতা জায়গা মতো হিট লিচ্ছে না, খালি বিক বিক করতেছে।
মাস্টার সাহেব, আপনার কাজ হলো তোতার হাবিবের কি কি অবৈধ সম্পদ আছে এগুলোর তথ্য বের করা। আমি সামছু কি জিনিস ওকে হারে হারে বুঝে দমো, একটা দুই নম্বরের কার্যক্রম রাখবো না।
ঠিক আছে, আমি তোমাদের পাশেই আছি, আর সময় করে এক সময় অফিসে আসো, আইসা দলিলের এক কপি নিয়ে যাও।
আচ্ছা যান, আর পরে দেখা করে কন্টাক্টের বাকি টাকা দিয়ে আসবনি।
আচ্ছা গেলাম তাহলে।
ম্যাচটা আটকে দিয়ে খুব ভালো কাজ করছো, এবার তো তা বুঝে পারবি যে ওর উপরও নজর পড়ছে। এক ঘন্টা মিটিংয়ের মধ্যে আধা ঘন্টা খালি তোমাকে লিয়েই কথা হয়েছে, তোতা হাবিব খুব চাপে আছে।
চাপের কি দেখছে, আগে মানিকে চেয়ারম্যান বানায়, তারপর রোলার দিয়ে চাপ দমো। আর তোতা যদি বেশি জাউরমি করে তাহলে ওকে নির্বাচনের মধ্যে মারমো, তারপর দুদকে লাগে দমো এমপির পেছনে, অবৈধ সম্পদ ও টুটি ধরে বাই কর্ম। সময় হোক সব হবি, খালি কয়েকটা দিন ধৈর্য ধরেন।
চাচা আসসালামু আলাইকুম, কিংকে আছেন?
ওয়ালাইকুম আসসালাম মানিক, কি খবর? অনেকদিন পর তোমাকে দেখলাম, তোমাকে নিয়ে তো আমরা অনেক পরিকল্পনা করে রাখছি।
হ চাচা, আপনারা যে সিদ্ধান্ত নেবেন তাতেই আমি আছি। আমি মানিক চলে যাচ্ছি, আর কোনো সমস্যা নাই। যারা বেশি ডিস্টার্ব করবে তাদের একবারে সেটা ফেলে দেবো। অনেকে বলে আপনাদের সাথে বিট্রে করেছে, তারা কি জানে না কার সাথে লাগ বেড়াচ্ছে? যদি ধরি এককে টান দিয়ে ছিঁড়ে ফেলে দেবো।
আস্তে, এত মাথা গরম করিস না বে, তুই যেভাবে চলবে কই খালি ওইভাবে চল।
তে ওস্তাদ, বাইরে অনেক দরিদ্র লোকজন আছে, ত্রাণের জিনিসপাতিগুলো দেওয়া লাগবে, তে আনা চলেন।
আচ্ছা যা, আমরা আসতেছি।
আচ্ছা আচ্ছা, আসেন।
তো মাস্টার চলেন, ওটা হোক।
আচ্ছা চলো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে শান্ত, কলেজের পরিস্থিতি কিরকম?
কলেজের পরিস্থিতি ভালোই ভাই, কিন্তু কোটা আন্দোলনের জন্য সোলপোলেনা বিক্ষোভ করিচ্ছে। আপনি বারবার করলেন ক্যাসাল গন্ডগোলের মধ্যে যাওয়া যাবে না, এই জন্যই আমি আর আগাইনি। আল্লাহ আল্লাহ করে যদি খালি আমি সভাপতি হইবার পাই তাহলে দেখেননি কি খেলা শুরু করি।
তোরও তো লাফালাফি করা লাগবি না, ঠাসি মারে বসে থাক, ছাত্ররা এমনি ঘরের যাবি নি। শনিবারে কলেজ কমিটি, তোর উপর অলরেডি তদন্ত চলিচ্ছে। তোর নামে তো বহুত অভিযোগ বে, ক্যাম্পাসে ছিনতাই হয়, তুই বলে ওটার হেড।
না ভাই, আমি তো এল্লা করি না, এল্লা করে পুরান বগুড়ার রিয়াদ সিয়াম মামুন। আমার নামে আনা মারামারির অভিযোগ পাবেন, মেসেজ সোলপলেক ঠিক রাখার জন্য একটু মারধর করাই লাগে।
এলে মারামারি বাদ দিয়ে ছেলেপেলের সাথে আনা সুসম্পর্ক রাখে। শনিবারে কিন্তু এমপি সহ জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত থাকবি, জমায়েত যান বেশি থাকে।
জি ভাই, আপনি যেমন করবেন তেমনই হবি, কমসে কম 500 ছেলেপেলে রেডি আছে।
আচ্ছা যা, তুই কনফার্ম সভাপতি হচ্ছ, টেনশন করিস না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেরে তোতা, আজকাল তো তোর খোঁজ খবরই নাই, কুটি থাকিস? এ শান্ত, এ তুই তাহলে যা, কালকে ফোন this.
আচ্ছা ভাই, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম। তো ভাই, আজকাল তো আপনাকে দেখাই যায় না, শরীর স্বাস্থ্য কি ভালো?
ভাইয়ের খোঁজ আর নাই কেন রে, সিয়ারও নাই, ভাইয়েরও আর দাম নাই। চিন্তা করিস না, কলেজে বেশি বেশি সময় দে, ইনশাল্লাহ নেতা হয়ে যাব।
জি ভাই, আপনার ঘরে দোয়া আর ভালোবাসা থাকলেই সেটা সম্ভব। তাহলে ভাই থাকেন, গেলাম, শনিবারের দিন দেখা হবে নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তেউটি দাঁড়িয়ে থাকলু কে, সামনে এসে বসে।
আচ্ছা ভাই বসতেছি।
তারপর কোনো খোঁজ খবরই তো নাই, সারাদিন কি করলো?
কি আর কর্ম, সাগরের মাঝখানে পড়ে আছি, কোনো কুল কিনারা পাচ্ছি না। দুঃসময় আসলে কাউকে পাশে পাওয়া যায় না। জমিটার জন্য সকাল সন্ধ্যা দৌড়াচ্ছি, মনে হচ্ছে না ঘুরে বেড়া পারমু। ফারুক উকিলের সাথে কথা হলো, সন্ধ্যায় বাসায় যাবার কাছে, দেখি কি বুদ্ধি দেয়। সত্যি বলতে কি ভাই, রাজনীতির মাঠে ম্যান পাওয়ার আর সিয়ার না থাকলে তার কোনো দাম নাই। উপজেলায় থেকে মনোনয়ন ফর্ম তোলার নির্দেশ দিছে, তাহলে কালকে তুলে সাবমিট করে দেই।
ফর্ম যে তুলবো, দলীয় লোক তো তোকে পছন্দ করিচ্ছে না, নেতাকর্মী পাশে না থাকলে ভোট করবো কেমনে? কালকে পার্টি অফিসে তোর কথা তুলতে মাস্টার দেখি সেই খেপে উঠলো, করছে উনকে সিটিং লোকে কি কেউ ভোট দিবি, ফেল তো করবি, দলের মান সম্মানও ডুবাবি।
মাস্টার তো কবি, উই কি আমাকে প্যানেল লোক, কিভাবে মাছ দেওয়া যায় সেই লাইনে আছে। আর সবার কথা কানে নেওয়ার দরকার নাই, ভোটের মাঠে সবাই যে ঠিক থাকবি তা কিন্তু নয়।
খালি মাস্টার না বে, এমপিও তো ওই সুরেই কথা বলো। করছে তোতাক দিয়ে হবি না, তুমি যদি ক্যান্ডিডেট হও তাহলে বিবেচনায় রাখা যাবে।
ধের উঠলে বৈঠক মৈঠক আমি মানি না। শফিকের কথা করছেন, ওই তো বুড়ো জিন, খুব আয়নাবাজি শিখছে। সামছু স্ট্যান্ড দখল করলো, উই তো কিছু করে পারলো না। খোঁজ নিয়ে দেখেন গা, তলে তলে উইও ভাগ খাচ্ছে। আমার জলজান্ত জমি সামছু দখল করছে, তারপরে এমপির কোনো পদক্ষেপ নাই।
মিসাই যেন উল্টাপাল্টা কথা কোস না, ওর তিনটা বালুর পয়েন্ট দখল করছে সেটারই কিছু করবার পারিচ্ছে না, আর তো তোর স্ট্যান্ডার্ড জমি। সব মিলে উনি আমাদের আসনের এমপি, তাকে রেসপেক্ট করা আমাদের দায়িত্ব। তাই যদি বলে আমাকে মনোনয়ন তোলার জন্য, আমি কিন্তু তুলমু, তোর কিন্তু মাইন্ড করা যাবে না।
এটা কোনো কথা বলেন ভাই, এক প্যানেল থেকে দুইজন তুললে ভোট কিন্তু ভাগাভাগি হয়ে যাবে। তখন আপনিও চেয়ারম্যান হবার পারবেন না, আমিও হওয়া পারবো না, আমসালা দূরেই যাবি।
এই তো সুন্দর বুঝছো, তাহলে তোর ভোট করা লাগিচ্ছে কে? আমি নেতা মানে তো তুইও নেতা।
রানিং সভাপতি আছেন, তাও আবার চেয়ারম্যান হওয়া লাগবে। হাই রে লোভ রে লোভ, খালি আমারই নাই। এরকম কথা কিন্তু আপনার সাথে আসিল না। জেলের মধ্যে থাকাকালীন আপনাকে বলছিলাম উপজেলার ভোট কিন্তু আমি করবো।
সবাই যা আমাকে ধরছে, আমি কি করবো বে? কালামানিক ওই দিক থেকে দাঁড়াবি, শক্ত একটা প্রতিদ্বন্দ্বী না থাকলে হবে। তারপরেও দেখা যায় কি করা যায়, শনিবার আগে কলেজের কমিটিটা দিই।
আচ্ছা দেখেন, তাহলে আমি উঠলাম। তবে মনে রাখেন উপজেলার ভোট তো তা করবেই।
আচ্ছা করে, দলীয় মনোনয়ন নাই চাপ কি, যার মতো তাই দাঁড়াক।
ভাই নাম্বার তো নিয়ে যাচ্ছি, ফোন দিলাম কিন্তু ফোন তো রিসিভ করলো না।
সেভ করে রেখে দে, রাতে কল দিমনি।
আচ্ছা, তে বাসাবিলা যাবেন না আর কোনোটি যাবো?
উপজেলা বেলা যত এনা কাম আছে।
উপজেলা নির্বাচনের ফর্ম ছাড়ছে, ফর্ম তুলবেন নাকি?
তোলা তো একটা লাগবি, শালা কালপিটের বাচ্চারা প্যাঁচ লাগাচ্ছে, হাবিব বলে আবার ক্যান্ডিডেট হবি।
এটা কোনো কথা? সবাই মিলে আপনার পিছনে খাটলে আপনি নিশ্চিত চেয়ারম্যান হয়ে গেলেন নে। আপনি এক ঠেক দেওয়ার জন্য মাস্টার শফিক মনে হয় এই প্ল্যান করছে, তাছাড়া হাবিব ভাই তো ক্যান্ডিডেট হওয়ার কথা না।
যতবার উপরে উঠবার চাই ততবারই নিজের মানুষ পাওয়াটা না ধরে, উপরে উঠি কেমনে? এখন তো মনে হচ্ছে সামসুক না মেরে নিজেদের মধ্যে একে দুই একটা মারি, তাহলে শালারা ঠিক হবি।
এত উত্তেজিত হওয়া যাবে না ভাই, মাথা ঠান্ডা রেখে কাম করা লাগবে। হাবিব যদি উল্টেই যায় তাহলে শফিকের কাছে যান, মাস্টারের কাছে যান, তারা কি কয়? রাজনীতির মাঠে বুকপিট নাই, স্বার্থের জন্য সবকিছু করা যায়। চলে বলে কৌশলে চেয়ারটা যদি ধরা যায় তাহলে কাউকে টাইম না দিলেও চলবে।
কথা তুই ঠিক করছু, শফিক চাচার কাছেই বসা লাগবি। তাহলে উপজেলা থেকে ঘুরে আর শফিক চাচার ওটি যামনি।
তা বাড়ি যাবেন না? সেই সকালে বাড়াছেন, খাওয়া দাওয়া গোসল কিছুই হয় নাই।
বাইরে কোনোটি খেয়ে নেবনি, আর কালতে যখন বাড়াবো সকালে গোসল করে বাড়াবো। কামগুলো সেরে তারপরে বাসায় ঢুকবো, এখন গেলে হবে না।
আচ্ছা ঠিক আছে।
কিরে গোল্লা, সিএনজি স্ট্যান্ডের খবর কি?
দুপুর পর্যন্ত প্রায় 10-12 হাজার টাকা উঠছে। তারপরে বাটুল ভাইয়ের দায়িত্ব দিয়ে আমি একটু বালুর পয়েন্টে গেছিলাম। আজকে বালু গেছে মোট 25 ট্রাক, 21,550 টাকা বিক্রি হচ্ছে। খাওয়া দাওয়া, লেবার আর তেল খরচ বাদ দেয় 17,000 টাকা আছে।
এত কম গাড়ি যাচ্ছে কে? দিনে মিনিমাম 100 গাড়ি যাওয়া লাগবে।
পয়েন্টে রাস্তার একটু সমস্যা আছে, একটা গাড়ি লোড করবে লাগলে আর একটা গাড়ি দাঁড়িয়ে থাকা লাগে, এজন্যই তো বালু কম যাচ্ছে। তাছাড়া তো 50-60টা গাড়ি লোড হওয়ার কথা।
এটা কোনো কথা বে? বেকুল লাগে তাড়াতাড়ি রাস্তা ঠিক কর। যোগাযোগ ব্যবস্থা যদি ভালো না হয় তাহলে ব্যবসা করবো কেঙ্গেরা?
কি টেরা, কেমন আছো? আজকাল তোমার খবরই পাওয়া যায় না।
আর কোয়েন না ভাই, নানান ব্যস্ততার মধ্যে থাকি। তে সিএনজি স্ট্যান্ডে গেছিলেন?
হ, দুপুরের পর এক পাক গেছিলাম, ওটি যায় ঘন্টাখানেক থেকে যাচ্ছি। চ্যাংড়া ব্যাংড়া তো ওটি আছে, আমি আর বেশিক্ষণ থেকে কি করবো?
ভালো করছেন। তে টাকা পয়সা কি লিয়েছেন?
হ, 10,000 টাকা নিয়ে যাচ্ছি।
মাত্র 10,000 টাকা নিয়ে যাচ্ছেন কে? দুপুরবেলায় তো দেখে আসলাম 12-13 হাজার টাকা আছে, এখন তো মিনিমাম 25-26 হাজার টাকা হওয়ারই কথা।
ধুর বে, এত টাকা উঠবি কে? খালি 22,000 টাকা উঠছে। চ্যাংড়া ব্যাংড়া খাওয়ায়া লেবার খরচ দিয়ে 18,200 টাকা টিকছে। এখন টাকা আছে 10,000, আর বাকি টাকা ভক্কর সক্কর করতে ফুরে গেছে।
হ, তাই বলে 8,000 টাকা একদিনে খরচ হবে, এগুলো করলে কিন্তু হবি না। প্রত্যেক দিন একটা বড় অঙ্কের বাটা কাটবেন, আবার মাস শেষে ঠিকই টাকা নেবেন, তাহলে হামাগরের কাছে থাকবি গিয়ে। আপনি এই কথা একবার চিন্তা করে দেখেন যে এটা কি একলাই শামসু ভাই খাচ্ছে, প্রশাসন আছেন, আর বাকি টাকাগুলো তো দরিদ্র ঘরে মাঝে বিলে দেওয়া হবি।
তুই কিন্তু ইদানিং বেশি কথা করছু। 10-15টা হুন্ডা সাথে গেছিল, তাই না বেশি খরচ হয়েছে। তোর মন মানসিকতা একটু বড় করিস।
বড় হামার ঠিকই আছে, খালি আপনার মন মানসিকতা একটু বড় করেন তাহলেই হবি।
এ গোল্লা, এ চুপ, আর একটা কথা কবু না। ঠিক আছে ভাই, বাকি টাকাটা তাহলে দিয়ে যান।
আচ্ছা, একটু পর আমি বিকাশে দিচ্ছি, আর তোর সময় হলে আমার সাথে দেখা করিস।
ঠিক আছে জামুনি। আর ওস্তাদের সাথে আপনি একটু দেখা করেন। মানিক ভাই আছে, সামনে কালে উপজেলা নির্বাচন করা লাগবে, ভালো করে প্রিপারেশন লিয়েন।
আচ্ছা কর্মনি, এবার যা হবি সব ওপেনে।
ভাই থাকেন, একটু নদীর বাইরে যাবো, সারাদিন রোদের মধ্যে খাটছি, একটু বাতাস খেয়ে আসা লাগবি। এ মিজানে বাড়া বাড়া, তাড়াতাড়ি বাড়া। আচ্ছা মাই চলেন।
কি ব্যাপার, ই কিংবা দরজা বন্ধ করে গেটের সামনে দাঁড়িয়ে আছে, বিষয়টা কি? সোনা ময়না জান পাখি এত রাতে বাইরে দাঁড়িয়ে আছে কে?
বলে ঢপের পেশাল বাদ দে, তোক ঝাঁটা পেটা করমু, ওই জন্য দেরে আসি।
ওরে আল্লাহ, আমি আবার কি করলাম?
যাই তোর দোকানে থেকে এত টাকা ক্ষতি করলো, তাক আবার দোকানে রাখছু কিসেক? উই ছাড়া কি দুনিয়াত মানুষ নাই? ওয়াক দোকানে বসে থেকে দুনিয়ার পাড়া রাউন্ড দিচ্ছু।
বুঝতে পারছি, মোতালেবের মা এই কাঠিটো লাগাছে। শালা মেয়ে ছেলে কতবার করলাম এই কথাটা বাড়ির যেন লাগায় না, না আসতেই লিক করছে। না মানে হচ্ছে কি, আইসে সেই হাত পা ধরিচ্ছে, তে কি করবো, দয়ার মন খাজার দরবার না করে পারি নাই।
আমিও চিন্তা করলাম জরিমানা তো নিছি, তে থাকুক। এর আগে তো অনেক খোঁজাখুঁজি করলাম, কাউকে পাওয়া যায় না। বসে থাকা কাম খুবই সুদুন, কেউ করবার চায় না। রাব্বি সিংহাটো কাদের কোনোদিন টেকা নিয়ে দুই কথা হয় নাই, শয়তানের পাল্লাত পড়িয়া অকামটো করছিল। তোমার যদি এতই সন্দেহ হয়, আমি দোকান না থাকলে তুমি বসো, হিসাব নিকাশ নিও।
সেই সিদ্ধান্তই নিছি, সলেক স্কুলে রেখে আমি দোকানে বসমু। তোমাক দিয়ে দোকান চালালে পেটে আর ভাত জুটবি না, যে কীর্তিকলাপ শুরু করছো। মানুষে কত বিশ্বাস করা ঠিক নেই, যাই চুরি করে তার সোসনামি থেকেই যায়।
না না, ওর আমার কিছু হবি না, ওই কোসে। তে চলো ভাত দাও, সেই খিদে লাগছে।
আচ্ছা ভিতরে এসো।
আচ্ছা চলো।
<laughs> তোকে আজকে হাগামো। দিনের পর দিন হামাগারে গায়ে মুতে দিস, হামাগারে এটি আসা কিবেন কিবেন খাস, তোকে আজকে একবার মেরে হেল দেবো।
এই এই আমরা তো কিছু করিনি, 3 মাস ধরে তো এনি মুতি না। এই আপনি আমাকে নেড়ে দেন, এটা আপনি ভয় করিচ্ছে কিন্তু আমার। ও মা ও ইঙ্গে মানুষ তো আমি মনে দেখিনি।
এ বে, এত কিসের কথা? এই শালা দুটো টুটি ধরে নদীর মধ্যে ফেলে দে। তোর কারে একটাই শাস্তি, তোর কারে শরীর আমরা নিমু, আপোষে দিলে দে, নাহলে রক্ত চুষা পানির মধ্যে ফেলে দিমু।
এ তোরা সত্যি করে কত কারা, তোদের ভয়েস কিন্তু চেনা চেনা লাগিচ্ছে। খুঁটি বানিয়ে ভয়েস শুনছি, যদি খালি চিনে পারছি তাহলে কিন্তু রক্ত শোষার বদলে অন্য কিছু শোষামো।
এটি বেশি কথা কওয়া যাবি না, তাছাড়া ধরা পড়ে যাবো, তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া লাগবে। এ বে, কি উল্টা পাল্টা কথা কোস, আমরা হলাম জিনের বাচ্চা, তোকে কিন্তু ঘাড় মুটকে মেরা ফেল দিমু। শালাকেরে আর টাইম দেওয়া যাবি না, ধর শালাক।
এই দুই শালাক ভালো করে বান্ধে বান্ধে দে নদীর মধ্যে ফেলা।
অবস্থা দিচ্ছি, শালারা প্রতি রাতে আমাকে এটি এসে জ্বালায়, শালাকের জ্বালানি আগে সারায়।
এই এই আমাকে মেরে দিল রে, এই মানেন না। এই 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 ফেলে দিস না রে, পকেটে মোবাইল আর টেকা আছে।